আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম ছানা কাটা ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে মুখে মিলিয়ে যাওয়ার দানাদার সন্দেশ রেসিপি। আর এই দানাদার সন্দেশটা বানানো মাত্র এক বাটি চাল দিয়ে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর একসাথে কিন্তু অনেকগুলো সন্দেশ তৈরি করে নেওয়া যায়। তো আজকের রেসিপিটা আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আর আশা করছি স্কিপ করে দেখবেন না। তো চলো শুরু করা যাক কেমনভাবে আমি আজকে এক বাটি মাত্র এক বাটি চাল দিয়ে সন্দেশ বানিয়েছি। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতেতে আমি এখানে আমি দু কাপের মতো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে এমনি যে কোনো চাল যেটা খাওয়ার, যে কোনো সাধারণতভাবে যেটা চাল বানিয়ে ভাতটা খান সেই চাল দিয়ে বানানো যায়, আবার আতপ চাল দিয়ে বানানো যায়, তবে গোবিন্দভোগ চাল নিলে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে গোবিন্দভোগ চালটাকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে ছাঁকুনির সাহায্যে জলটাকে ফেলে দিয়ে আর পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি ফ্যানের হাওয়াতে খুব ভালোভাবে শুকিয়ে নেব। আর একদম কিন্তু ঝরঝরে হয়ে যাবে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু চালটা। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো ঝরঝরে হয়ে গেছে, ছ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার একটা গ্যাসের চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণ একটু ঘি দিচ্ছি, তবে এখানে আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিলেও কোনো অসুবিধা নেই, তবে কিন্তু এখানে ঘি দিলে কিন্তু বেশি ভালো লাগে টেস্টটা। তো এখানে অল্পই পরিমাণে ঘি লাগবে, বেশি লাগবে না। তো এখানে আমি একটু কাজু বাদাম দিয়ে দিলাম কয়েকটা, আর এখানে আমন্ড বাদাম দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলের সঙ্গে এই সরি এখানে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি দু থেকে তিন মিনিটের মতো। তারপরে যে চালটাকে ঝরে রেখেছিলাম, জলটাকে চাল ঝরঝরে গোবিন্দভোগ চালটা, সেই চালটা দিয়ে খুব ভালোভাবে আমি এখানে ভেজে নিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের মিষ্টির রেসিপিটা দেখার জন্য, মাত্র এক কাপ চাল দিয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখানে চালটা আমি খুব ভালোভাবে স্লোতে দিয়ে, গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে দিয়ে কিন্তু আমি সাত থেকে আট মিনিটের মতো ভাজা করে নিয়েছি। চালের কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু পোড়ালে হবে না, চালটা একটু হালকা লাল লাল হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। আর এইভাবে কিন্তু বানালে কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণই মজাদার হয়েছিল বন্ধুরা। কোনো রকম ছানা কাটা একদমই ঝামেলা ছাড়াই একদম ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর এখানে চালটাকে ঠান্ডা হওয়ার পরে মিক্সার গ্রাইন্ডার জারিতে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আর ততক্ষণে আমি এখানে দুধটা জাল দিয়ে নিই। এখানে আমার এক লিটারের মতো দুধ, লিকুইড দুধ আছে, সেই দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে এক বাটির পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুটো মিশ্রণে দেওয়ার পরে খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব।
তো দুধটা ততক্ষণে ফুটুক, এদিকে আমি এখানে সেই ফাঁকেতে কাজেতে আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম কড়াইতে। আর এখানে ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে আমি তিন কাপের একটু কম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একদমই কোনো চামচের সাহায্যে কিন্তু একদমই নাড়বো না, এভাবে কিন্তু জাল করব। তো দেখতেই পাবেন কেমনভাবে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। যারা যাদের কাছে গুড় থাকে যে বাড়িতে, তাহলে তারা কিন্তু গুড় দিয়ে কিন্তু বানাতে পারবেন, তো কোনো অসুবিধা নেই। আর আমি এখানে যেহেতু আমার বাড়িতে গুড় নেই, সেই জন্য আমি চিনির ক্যারামেলটা করে এটাকে বানাচ্ছি কালারটা সুন্দর আনার জন্যে। আর খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছিল বন্ধুরা, তবে গুড় দিয়ে করলে কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন চিনির ক্যারামেলটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমার ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। আর যে গরম দুধ ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে চিনির ক্যারামেলের সঙ্গে দুধটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর ওদিকে আমার চালের চাল কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। আর এবারে খুব ভালোভাবে দুধটাকে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়াগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে। আর এখানে এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি, দশ মিনিটের মধ্যে কিন্তু একদম সুন্দর দানাদার সন্দেশ রেসিপিটা হয়ে গেছে। আর একবার বানালে কিন্তু বন্ধুরা বারবার কিন্তু এটা বানানোর মনে হবে যে বারবার বানিয়ে এটা খাই। সত্যি বলছি বন্ধুরা, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন মাত্র এক কাপ চাল দিয়ে। আর এইভাবে অনবরত নাড়তে নাড়তে কিন্তু ঘনত্বটা কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। আর একটু ফ্লেভারটা খুব ভালোভাবে আনার জন্যে আমি কয়েকটা এলাচ খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সেই এলাচ গুঁড়োটাকে দিয়ে দিলাম। আর এখন অনবরত নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে। আর যখন দেখবেন কড়াই থেকে একদম সন্দেশটা একদম আলাদা হয়ে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে শুকিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে তুলে নেব। আর খুব ভালোভাবে সেট করার জন্যে দেখলে বুঝতে পারবেন আমি কেমনভাবে সেট করেছি। আর এখানে আমি বাচ্চাদের যে টিফিন স্টিলের টিফিন বক্স হয় ছোটো, সেই টিফিন বক্সটা আমি এখানে নিয়ে নিলাম। আর একটা খাতার কাগজ সেই মাপের কেটে নিয়ে আমি তেল ব্রাশ করে নিয়ে তার উপর দিয়ে আমি খুব ভালোভাবে ভরে ভরে দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি যাতে করে খুব ভালোভাবে সেটটা হয়। আর এবারে আমি এটাকে আমি ফ্রিজে কুড়ি মিনিটের মতো রেখে দেবো। আর আপনাদের যদি বাড়িতে ফ্রিজ না থাকে তাহলে কিন্তু এটাকে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তারপরে কিন্তু সেটটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এখানে আমি ছুরির সাহায্যে আমি ফিরে এলাম। ফ্রিজে রাখার পরে কুড়ি মিনিট পর এখানে আমি ছুরির সাহায্যে সবগুলো ধারগুলো ভালোভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব একদম সহজভাবে কিন্তু বেরিয়ে এলো।
টিফিন বক্স থেকে। আর এইভাবে এবার আমি পিস পিস করে কেটে নেব। তো দেখতে পেলেন খুব কম সময়ে খুব কম খরচে কিন্তু দানাদার সন্দেশটা মাত্র এক কাপ চাল দিয়ে কিন্তু। তো বন্ধুরা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকেকার আমার এই মুখে মিলিয়ে যাওয়ার দানাদার সন্দেশ রেসিপিটা কেমন লাগলো মাত্র এক কাপ চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো খোদা হাফেজ।